আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা দিনে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি লুবনা, রংপুর থেকে বলছি। খুব সকাল সকাল বৃষ্টির দিনে আমার আব্বা বাজারের সবথেকে বড় মাছ নিয়ে এসেছে তার নাতির জন্য। তো প্রতিবারের মতো এবারও মাছটি হচ্ছে বাজার থেকে কেটে আনিনি, কারণ মাছ যদি বাজার থেকে কেটে আনে তাহলে তে মাছটা কত বড় ছিল সেটা দেখতে পারবে না। এই কারণেই মূলত আমার আব্বা বাজার থেকে মাছটা কেটে আনে না। যদিও বা বাসায় কাটতে অনেক কষ্ট হয়, তারপরও হচ্ছে বাজার থেকে নিয়ে আসে। তো আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে বোঝাতে পারছি না কত বড় মাছটা, তাই হাত দিয়ে টক্কর দিয়ে দেখাচ্ছি কত চওড়া আর কত হচ্ছে লম্বা। তো দেখতে পাচ্ছেন এক টক্কর পার হয়ে গেছে মাছটা চওড়াটা। তো সেম এই মাছটাও এরকম। তো আমি মাছ দুটার নাম ভুলে গেছি, আমি মাছের নাম ভুলে যাই আর জানি না, গোলমেল করে ফেলি। এটা যত সম্ভব ব্রিগেড মাছ ছিল আর ওটা হচ্ছে গ্লাস কাপ। তো হাতের টাক্কর দিয়েও মাপে দেখাচ্ছি। সেদিন মা বাসায় ছিল না, তো ভাবলাম মাও আসে দেখবে, ভিডিও করে রাখলাম। তো এদিকে হচ্ছে মাছগুলো তো আমরা কাটতে পারবো না, এই কারণ হচ্ছে আমি হচ্ছে ফুপুকে বাসা থেকে ডেকে আনলাম মাছগুলো কাটার জন্য, কারণ আমি এই মাছগুলো হচ্ছে নিজে কাটতে পারবো না এই কারণে। তো মাছগুলোর মধ্যে প্রচুর ডিম ছিল, একটা মাছের থেকেই দেখেন কত বড় ডিম বের হয়েছে। আর এদিকে ফুপুর দ্বারাই হচ্ছে মাছগুলো আমি কেটে নিচ্ছি, আর হচ্ছে আমি ভিডিও একটু করে নিচ্ছি। আমিও কিন্তু ফুপুকে অনেক সাহায্য করেছি। আর ফুপু হচ্ছে অফিস যাবে তার আগেই হচ্ছে আমাকে ঝটপট মাছগুলো কেটে দিয়ে গেছে, আর বাকি সব কিছু আমি পরিষ্কার করেছি বৃষ্টির মধ্যে। তো আমি কয়েকটা বড় বড় পিস করতে বলেছিলাম, এগুলো হচ্ছে আমার কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো কত চওড়া চওড়া হয়েছে আর হচ্ছে কত বড় হয়েছে। তো সাধারণত বড় মাছ এভাবে কাটে না, তো আমি এগুলো হচ্ছে স্পেশাল মানুষকে খাওয়াবো, এই কারণে হচ্ছে চওড়া করে করতে বলছিলাম, পুরো হাতের সমান চওড়া দেখতে পাচ্ছেন।
এদিকে হচ্ছে বিকালবেলা আমার হচ্ছে দুলাভাইয়ের সঙ্গে আমরা লালবাগে গিয়েছিলাম আমের হাটে। তো আমের সময় এই জায়গাটাতে আমের হচ্ছে দোকান অনেকগুলো বসে। ডাইরেক্ট পদাগঞ্জ থেকে এখানে আম আসে, লালমাটির আম, রংপুরের হচ্ছে বিখ্যাত হাড়িভাঙ্গা আম, অনেকেই নাম শুনেছেন। সেই হাড়িভাঙ্গা আম নিতে আজকে আমরা চলে এসেছি লালবাগে। তো এতগুলো আম আমরা নিয়েছি আমার বোনদেরকে ঢাকায় পাঠিয়ে দেওয়ার জন্য। এখানে আমরা এক মণ 15 সের আম কিনেছি প্রথমে। তো দেখতে পাচ্ছেন আমার দুলাভাই হচ্ছে রিক্সার মধ্যে উঠাচ্ছে। তো আমরা হচ্ছে প্রথমে এক মণ 15 সের আম নিয়ে যাওয়ার পরে আমার আব্বার কাছে আমগুলো অনেক ভালো লেগেছে, এই কারণে আরও 15 সের আমরা আম নিতে এসেছিলাম। তো পরবর্তীতে আর ভিডিও করা হয়নি সময় স্বল্পতার কারণে, কারণ সন্ধ্যার আগ মুহূর্তে হয়ে গিয়েছিল। তো আমার দুলাভাই হচ্ছে এখন বাইকে যাচ্ছে আর আমি হচ্ছে আমগুলো নিয়ে অটোতে করে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে ফার্মেসির সামনেই দেখতে পেলেন, রেলগেটটার আগেই। তো আমি হচ্ছে 3টা বস্তা নিয়ে গিয়েছিলাম যাতে আলাদা আলাদা করে আমগুলো আমি নিতে পারি আর আমগুলো যাতে নষ্ট না হয়, কারণ এগুলো কুরিয়ার করে আমি হচ্ছে ঢাকায় পাঠায় দিব। তো আমার আব্বা বলেছিল যে আমি গতবার যেহেতু আম পাঠায় দিয়েছিলাম, এই কারণে বলছে এবারও আমগুলো হচ্ছে আমাকে যা নিতে। আমার আব্বা একবার নিয়ে হচ্ছে ঠকেছিল এই কারণে, তো তখন আমের বয়স হয়নি এই কারণে। আর জুলাই মাসে হাড়িভাঙ্গা আম পরিপক্ত হয়ে যায়, তখন আমগুলো নিলে আর হচ্ছে পচার সম্ভাবনা থাকে না। তো আমগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় পেয়েছিলাম আর অনেক স্বাদও ছিল আমগুলো। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের বাসায়। তো যেহেতু 3টা বস্তা, এগুলো তো আর আমি টানতে পারবো না আর অত দূর থেকে নিয়ে আসাও সম্ভব না, এই কারণে আমাদের সামনের রাস্তা দিয়ে আমরা গাড়িটা ঢুকাই দেই। আর হচ্ছে বাসার সামনে লোকটা আমাকে বস্তাগুলো নামাই দেয়। এদিকে হচ্ছে তারা বলেছিল আমগুলো নিয়ে যাতে ফ্যানের বাতাসে দেই, যখন বাতাসে আমের গায়ের আঠাগুলো শুকিয়ে যাবে তখন এটা প্যাকেজিং করলে ভালো হবে, তাহলে পচার চান্স থাকে না। তো আমি হচ্ছে ফ্যানের স্পিড বেড়ে দিয়ে আমি আমগুলো হচ্ছে একটা একটা করে আলাদা করে বস্তার মধ্যে রেখে দিয়েছি যাতে কোনোটার সাথে কোনোটা না লাগে। তো যেহেতু আমাদের বাহিরে বারান্দায় ফ্যান নেই, তাই ঘরের মধ্যে সবগুলো আম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি বাতাস দেওয়ার জন্য। পরের দিন সকালবেলা খুব সকালে উঠে আমরা হচ্ছে ক্যারেটের মধ্যে আমগুলো গোছায় নিয়েছি। এটা হচ্ছে 2টা ক্যারেট, একটা যাবে বড় আপুর বাসায় আর একটা যাবে হচ্ছে ছোটো আপুর বাসায়। তো আমরা যেগুলো আম নিয়েছিলাম তো 2 ক্যারেটে দিয়েও কিছু আম বেঁচে গিয়েছিল। যেহেতু আমগুলো অনেক বড় তাই ক্যারেটের মধ্যে হচ্ছে খুব কম ধরেছিল, না হলে ওই আমগুলোও ঢুকে যেত। তো আমার ভাই হচ্ছে অনেক যত্ন সহকারে ক্যারেটগুলো অনেক সুন্দর করে প্যাকেজিং করছে। প্রথমে হচ্ছে এখানে পেপার দেওয়া হয়েছে, তারপর উপর দিয়ে সাদা হচ্ছে যেটা হচ্ছে বস্তা, যেটার উপরে লেখা হয় সেটা দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের বাসায় বস্তা প্রচুর, তাই আমরা বাসা থেকে এটা প্যাকেজিং করে নিয়ে যাচ্ছি। আর ওখানকার প্যাকেজিং করার ঝামেলা থাকবে না, ওখানে তো কোনো রকম করে প্যাকেজিং করে দেয়। এই কারণে হচ্ছে আমরা বাসা থেকেই প্যাকেজ করে হচ্ছে নিয়ে যাই। আর বাসার নিজের হাতের করা একটা, মানুষের কাছে করে নেওয়া আর একটা, যাতে আমগুলো নষ্ট না হয়। এই কারণে বাসায় যত্ন সহকারে আমার ভাই অনেক সুন্দর করে প্যাকেজিং করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আমগুলো নিয়ে চলে যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। দেখুন কত সুন্দর করে দিয়েছে। নিচের আমটা খুব ঘন ঘন করে সেলাই দেওয়া হয়েছে, আর উপরেরটা একটু ফাঁকা রেখেছি নাম রাখার জন্য। তো এখন হচ্ছে আমি চলে যাচ্ছি। এখন প্রায় বাজে 10টা। প্যাকেজিং করতে অনেক সময় লেগেছিল। তো আমি হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আমাদের শাপলা সিনেমা হলের পিছনেই। তো এখানে হচ্ছে আম যায় এখান থেকে, আর যেগুলো ছোট ছোট জিনিস সেগুলো হচ্ছে প্রেস ক্লাবের সামন থেকে যায়। তো আমি হচ্ছে আমের ক্যারেটগুলো নামাতে পারবো না দেখে লোকটার দ্বারায় নামাই নিলাম। আর এদিকে হচ্ছে আমি টিকিট কাটার জন্য চলে আসলাম। তো 520 টাকা লেগেছিল 2 ক্যারেট আম দিতে, 13 টাকা করে কেজি প্রতি নিয়েছিল। তো আমি যেহেতু এক মণ আম দিয়েছিলাম তাই হচ্ছে 520 টাকা নিয়েছে। এখন আমি বাসায় চলে আসছি আমগুলো দিয়ে, অনেক ভালো লাগছে আমগুলো হচ্ছে দিতে পেরে। আর এখন হচ্ছে আমি আমাদের বাসার সামনে চাচির বাসায় অনেক সুন্দর বড় বড় আম ধরেছে। তো ভাবলাম যেহেতু আজকে আম নিয়ে ভিডিও করছি, তো চাচির গাছের আমগুলো ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। পিচ্চি একটা গাছে গতবার 7টা আম ধরেছিল, আর এবার হচ্ছে মাশাল্লাহ বেশ কয়েকটাই আম ধরেছে। তো ছোট বাচ্চা বাসায় থাকার কারণে আমগুলো হচ্ছে ও নষ্ট করে দিয়েছিল নিচের, আর যেগুলো উপরের ডালে ছিল সেগুলো পারেনি। আমগুলো দেখতে ছোট লাগছে, আসলে বাস্তবে কিন্তু আমগুলো দেখতে অনেক বড় বড়, একটা প্রায় 1 কেজির সমান হবে। তো নাম জানা নেই আমগুলোর। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।